সো হ্যালো এভরিওয়ান, এখন হলো সকালবেলার দিকে, এখন প্রায় বাজে হলো সাতটা প্রায় বলতে গেলে। তো আমরা তিনজন মিলে ঘুরতে পেরেছি। আমি এই যে জাইমু, জাইমুরে তোমরা দেখতেই পারতেছো, ঠিক আছে। তারপরে এই যে কচিদাও আছে, আমাদের ফিলিংসের যে কচিদা, এই যে কচিদা আছে। কচিদা তোমার ফেসটা একটু দেখাও। এই যে কচিদার ফেস ভ্যালু বর্তমানে আড়াই লাখ টাকা, ঠিক আছে। এই কচিদারে তোমরা দেখতেই পারতেছো। তো যাই হোক, তোমাদের মনে হতে পারে আমরা কোন জায়গায় ঘুরতেছি। তো গোসাইগাঁওয়ের গোঁসাইগাঁওয়ের এইদিকে কোন জায়গাটা জানি এটা, তো স্টেডিয়ামের এই সাইডেই আমরা একটু ঘুরতেছি বর্তমানে।
স্টেডিয়াম। আমরা মন্দির যাবো, শিব মন্দির।
এই যে শিব মন্দিরটাও তোমরা দেখতে পাচ্ছ, ওম নমঃ শিবায় লেখাই এসছে বাবার মন্দির, জয় শিব হর হর মহাদেব বোম বোম। এই যে দান ভান্ডার, এই জায়গায় দান বাক্স আছে বর্তমানে মন্দিরের বাইরেই, দেখতেই পাচ্ছ। মন্দিরটাও তোমরা দেখতেই পারলা, তোমাদের ব্যাক ক্যামেরা করে আরো ভালো করে দেখাই। এই যে এইটাই সেই শিব মন্দিরটা তোমরা দেখতেই পারলা গোসাইগাঁওয়ের এই জায়গার। এটা শ্মশানের সাইডেই আর কি শিব মন্দির, আর শ্মশানটা সামনের দিকে আছে আর কি, ওই যে ডান সাইড দিক দিয়ে যেতে লাগে। তো দেখতেই পারলা ওই যে হর হর মহাদেব বোম বোম, ওহা হে হামারে মহাদেব।
জয় শ্রীরাম,
তো দেখতেই পারলা শিব মন্দিরটা তোমরা সকালবেলার দিকে।
মোদি জয় শ্রীরাম,
জয় শ্রীরাম, এই যে মোদিরও ছবি দেওয়া, তারপরে এই যে জয় শ্রীরাম জয় শ্রীরাম, এই যে বোম বোম হর হর মহাদেব, এই যে কচিদাও নমস্কার করে ফেলাইলো।
এই জয় শ্রীরাম।
তো তারপরে যে এইদিকে ইসে স্টেডিয়াম যে মাঠটা, তো এইদিকে স্টেডিয়াম মাঠটা আছে। তো চলো একটু স্টেডিয়াম মাঠটাও তোমাদের একটু দেখাই ভিডিওর মধ্যে আজকে। তো গাইস বর্তমানে আমরা আসি হলো গোসাইগাঁওয়ের এই জায়গায় নেহেরু নামে যে স্টেডিয়াম, তো নেহেরু স্টেডিয়ামের এই জায়গায় আসি। তো স্টেডিয়ামটা তোমরা দেখতেই পারলা। অনেক দিন আগে আসছিলাম আমি আর কচিদা স্টেডিয়ামে আইসা এমনি দৌড়াদৌড়ি করছিলাম আর কি শীতের দিনে আইসা। আর স্টেডিয়ামটা তোমরা তো সে সকালবেলার দিকে দেখতেই পারলা আর কি। এই জায়গায় ফুটবল টুটবল খেলা হয়, আর ওই জায়গায় বাস্কেটবল খেলার জায়গা, ওই যে বাস্কেটবল খেলার জায়গা, ওই যে দাদারা বাস্কেটবল খেলতেছে, ওই যে তোমরা দেখতেই পারতেছো। ফুটবল দিয়েই বাস্কেটবল খেলতেছে অলরেডি দাদারা, দেখতেই পারলা। আর এই দিকটা মাঠটাও তোমরা দেখতেই পারলা আর কি, ফিলিংসের মাঠ, পুরো স্টেডিয়াম মাঠ। আর ওইদিকে গ্যালারিও আছে, এই যে এদিক দিয়ে গ্যালারির উপরে উঠে। তো চলো একটু তোমাদের গ্যালারির উপরে উঠে উঠেও দেখাই আর কি। গ্যালারিতে যে উঠার জায়গা আর কি, এই যে এই দিক দিয়ে গ্যালারিতে উঠে তোমরা দেখতেই পারলা। আর এই যে গ্যালারিতে ওঠার জায়গা, তো গ্যালারিতে আর উঠলাম না বেশি, হ্যাঁ উঠি একটু উঠি। তো এই যে আস্তে ধীরে উঠি। তো এই যে গ্যালারি, এই যে গ্যালারিতে উঠে পড়লাম। এই যে গ্যালারিটা সেই দেখতেই পারলা, খুব সুন্দর লাগতেছে। এই গ্যালারির থেকে নিচের যে স্টেডিয়াম মাঠটা না, খুব সুন্দর লাগতেছে। ফোকাস করলাম, এই যে এই যে অসাধারণ লাগতেছে। ভাইরা কি দৌড়াইতে আসছো নাকি? দৌড়াইতে আসছো ভাই? তো ভাইরা দৌড়াইতে আসছে সকালবেলার দিকে। আর এই জায়গায় এসে ঠান্ডা ঠান্ডা ক্যাক, এই যে টাটা গ্লুটা গ্লুকোটা ফালাইছে। ওইদিকেও যাবো, ওইদিকে একটা মন্দির আছে, দুইটা মন্দির আছে, কালী মন্দির শিব মন্দির, ওইটাও দেখতে যাব। তো কচিদারা আর যাইবো ওই যে আগের দিকে যাইতেছে, হাইটা হাইটা দেখতেই পারতেছো। তো তোমাদের এই গ্যালারির উপরের দিকটা দেখাই দিলাম আর কি, অনেক পুরানা গ্যালারি আর কি, অনেক পুরানা স্টেডিয়াম মাঠ এটা। যাই হোক, উপরের দিকটা তোমরা দেখতেই পারলা। এখন চলো তোমাদের আমি শিব মন্দির এইদিকে আসার পর মারাত্মক পরিমাণে আর কি পুরা হাইব্রিড হাইব্রিড কচু গাছ, এই যে দেখতেই পাচ্ছ এত সুন্দর সুন্দর কচু গাছ।
তো গাইস
আমাদের এদিকে থাকলে আমি এই কচুগুলা নিয়ে যেয়ে পুরা তরকারি খাইতাম আর কি, কচু শাক খাইতাম আর কি। দেখতেই পারলাম মারাত্মক পরিমাণে কচু শাক। এই যে আমাদের যে ফিলিংসের কচিদা, তো আমাদের ফিলিংসের কচিদা সাত সকালবেলার দিকে হাঁপে গেছে আর কি, তো তার জন্য একটু হাইটে এসে এই জায়গায় বসে আছে এই যে বড়ই গাছতলার মধ্যে। এই বড়ই গাছটা দেখতেই পাচ্ছ, এই যে ফিলিংসের বড়ই গাছ, কিন্তু বড়ই গাছে একটাও বড়ই নাই গা। ওইটা তো বড়ইয়ের দিনই না, তাই না জাম্বু? এটা বড়ইয়ের দিন না। তো ফাইনালি তারপর আমরা হাঁটতে হাঁটতে সাত সকালবেলার দিকে চলে আসলাম মন্দিরের এই জায়গায়, কালী মন্দিরটা যে, তো কালী মন্দিরের এই জায়গায় আসছি। তো চলো কালী মন্দিরের ভিতরের দিকটা তোমাদের একটু দেখাই, আর বাইরের দিকটাও তোমাদের দেখাবো। তো এই যে গোসাইগাঁওয়ের যে সবথেকে বড় কালী মন্দির আর কি, বারো হাত কালী মন্দির, এই যে বারো হাত কালী মন্দিরের এই জায়গায় এসে পড়লাম। এই যে এসে কালী মন্দিরটা তোমরা বাইরের দিকটা দেখতেই পারলা। এই জায়গায় মেলাও হয় আর কি, আর মেলার দোকানপাটগুলো এই জায়গায় বসে আর কি, যখন আর কি মেলা হয় তখন আর কি বসে। আর এই যে ঠাকুরটা তোমরা দেখতেই পারবা। তো চলো একটু মন্দিরের ভিতরের দিকে যাওয়া যাক। এদিকে হইলো কালী ঠাকুরের মন্দির বারো হাত, আর এই বা সাইডে হইলো ভোলেনাথ বাবার মন্দির, শিব মন্দির। তো আসতে দেরি এখন আমরা মন্দিরের ভিতরের দিকে ঢুকে পড়লাম। এই কচিদার আগে চলে গেল গা, জাইম্বু আগে চলে গেল গা। এই যে মন্দিরটা, এটাই সেই বারো হাত কালী মন্দির, দেখতেই পারলা ঠাকুরের মন্দিরটা যে।
ভিতরের ঠাকুরের যে ছবিটা, তো ভিতরের ঠাকুরের ছবিটা আলাদাভাবে গৌতমের মোবাইলে আগের থেকে তোলা ছিল, তো তার জন্য আর কি দেখাইলাম। এই যে এটাই সেই ঠাকুরের ছবি। আর এসে তোমাদের মনে হইতে পারে ভিডিওর মধ্যে দেখাইলাম না কেন, তো ভিডিওর মধ্যে ক্যামেরাটা ক্লিয়ার আসতেছে না তাই।
এই থেকে স্পষ্ট আর কি দেখা যাইতেছে না আর কি, লাইটটা নাই গা না, ভিতরে লাইটটা বোধহয় এখন জ্বালানি নেই, সকালবেলার দিক তো তার জন্য আর কি। বাইরের দিকটা তোমরা দেখতেই পারলা, আর বাইরের দিকে খুব সুন্দর লাগতেছে। আর এই যে ফুল গাছও দেখতে পারলা, এই যে সাদা ফুল গাছ, নানান এসে দুই তিন রকমের ফুল গাছও আছে এই জায়গায়। এই জায়গায় তুলসী গাছ সেটাও দেখতে পারলা। এই যে এই যে এই ফুলটার নাম কি জান ভুলে গেছি গা। ও জানবো এই ফুলটার নাম কি জান? এই ফুলটার নাম আমি ভুলে গেছি গা বর্তমানে। তো ফুলটা খুব সুন্দর লাগতেছে, অনেকদিন পরে দেখলাম। তো আমাদের এই জায়গায় কমই দেখা যায় বলতে গেলে। এই যে সাদা ফুলের গাছটা দেখতে পারলা, প্রচণ্ড পরিমাণে সাদা ফুলের গাছ আর কি, আর খুব সুন্দর লাগতেছে। তো চলো এখন তোমাদের আমি ভোলেনাথ বাবার মন্দিরটা দেখাইতেছি। কালী মন্দিরটা তো তোমরা দেখতেই পারলা, আর ফটোটা তুলবো নি, তখন ঠাকুরের ফটোটা তোমরা দেখতে পারবা। তো এই যে বা সাইডে এসে বললাম, বা সাইডে আসার পর এই যে এইদিকে ভোলেনাথ বাবার মন্দিরটা যে, এই যে ভোলেনাথ বাবার, এই যে দেখতেই পারতেছো সার্বজনীন বারো হাত শ্রী শিব মন্দির, এই যে শ্রীযুক্ত মৃত্যুঞ্জয় নার্জারি দাজু নির্মাণদাতা আর কি। তারপরে স্থাপিত কবে হয়েছে, তো স্থাপিত যে ডেটটা, তো সেই স্থাপিত ডেটটাও দেওয়া আছে, তেরো ফেব্রুয়ারি দুই হাজার ষোলো সালে এই মন্দিরটা স্থাপিত হয়েছে। তারপরে গোঁসাইগাঁও কলেজ রোড, ওয়ার্ড নাম্বার তিন, হ্যাঁ সেটাও তোমরা দেখতেই পারলা খুব সুন্দরভাবে পরিষ্কারভাবে, ঠিক আছে। তো তারপরে এই যে এসে বললাম শিব ঠাকুরের মন্দিরের সামনে। আর তো শিব ঠাকুরের মন্দিরের সামনে আসার পরে যে শিব ঠাকুরের যে বাহন যে ষাঁড় তোমরা দেখতেই পারলা, এই পাশেও আছে, ডান সাইডেও আছে, আবার বা সাইডেও আছে, খুব সুন্দরভাবে আর কি দেখতেই পারলা, খুব সুন্দর লাগতেছে আর কি। তো এই যে শিব মন্দির, এই শিব মন্দিরের শিব ঠাকুর ভোলেনাথ বাবা, হর হর মহাদেব, বোম বোম, জয় শিব, হর হর মহাদেব, বোম বোম। তো ভোলেনাথ বাবাকে তোমরা দেখতেই পারতেছো সকালবেলার দিকে আর কি, এই যে এই যে খুব সুন্দরভাবে দেখতেই পারতেছো। জয় শিব, হর হর মহাদেব, বোম বোম, জয় ভোলেনাথ। দেখতেই পারলা ঠাকুরের মন্দিরে আসছিলাম সাত সকালবেলার দিকে ঘুরতে আমরা, এই যে আমি আমরা তিনজন মিলে আর কি ফিলিংসের সকালবেলার দিকে।
তো তারপর
তারপর আর কি এই মন্দিরটা যে, তো এই দুইটা মন্দির, তো দুইটা মন্দির তো তোমরা দেখতেই পারলা। আর দুইটা মন্দিরের পাশাপাশি আছে হইলো এই যে এই জায়গায় একটা ঘরের মতন আছে। তো ঘরটা খুব সুন্দর লাগলো আর কি। পূজার পূজার সময় বোধহয় এই জায়গায় প্রসাদ টসাদ খাওয়ানি হয়। তো ঘরটাও আমি তোমাদের মন্দিরের ভিতরেই যেহেতু আছে, তো তার জন্য আমি ঘরটাও তোমাদের একটু দেখাইলাম ভিডিওর মাধ্যমে আর কি। আর সেই ঘরটাও তোমরা দেখতেই পারতেছো অলরেডি। এই ঘরটা খুব সুন্দর লাগলো আর কি, উপরে টিনের চাল দেওয়া আর এরকম পাকা ঘর আর কি। এরকম মন্দিরের ভিতরে খুব ভালো লাগে আর কি। লোকজন যখন পূজা পার্বণের সময় এসে এই জায়গায় টাইমটা পাস করতে পারবে আর কি, প্রসাদ টসাদ খাইতে পারবে। আর মন্দিরের সাইডটা পুরো জঙ্গলে ভর্তি, এই যে দেখতেই পারতেছো, এই যে সকালবেলার দিকে পুরোপুরি জঙ্গলেই ভর্তি প্রায় বলতে গেলে, দেখতেই পারলা, ঠিক আছে। আর এই যে এদিকে সাদা ফুলের গাছ আছে, যেহেতু জঙ্গল এলাকা না, তো সাদা ফুলের গাছ বেশিরভাগ থাকবে, এটাই স্বাভাবিক। তারপরে যে ঢেঁকি শাকের গাছও আছে, এই যে ঢেঁকি শাক, সেটাও তোমরা দেখতেই পারলা। তো যাই হোক, একটু মন্দিরে আসছিলাম সকালবেলার দিকে ঘুরতে, দেখতেই পারলা।
তোমাদের তোমরা।
তোমাদের আরেকটা জিনিস দেখাইতে ভুলে গেছি আমি, কালী মন্দিরের সামনে আর কি, এই যে এত সুন্দর করে যে আর্টটা করছে না, তোমরা দেখতেই পারতেছো, খুব সুন্দরভাবে ডিজাইন করে আর্ট করা আর কি, ছবিগুলো আর কি দেখতেই পারলার। পরপর তিনটা ছবি আছে আর্ট করা, এই যে এই যে খুব সুন্দর লাগতেছে আর কি। সেটাই আমি তোমাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম, যেহেতু মন্দিরের সামনেই আছে আর কি। দেখাইতে ভুলে গেছিলাম, পরে এখনই মনে পড়লো আর কি, দেখতেই পারলা, ঠিক আছে। আর তারপরে এই যে এই ডান সাইডেও আছে, আবার ডান সাইডে চলো দেখাই। আর এই জায়গায় বলি দেয় আর কি, পাঠা বলি দেয়, পাঠা বলি দেওয়ার জায়গা, সেটাও দেখতে পারলা। তো চলো এখন ডান সাইডের দিকটা দেখানি যাক। এই যে ডান সাইডের দিকটাও দেখাইতে দেখতে পারতেছো, এই যে এই যে তোমরা দেখতেই পারতেছো সেই ছবিগুলো আর কি, যেগুলো আর্ট করা ছবি ঠাকুরের, দেখতেই পারলা, ঠিক আছে। তো তারপরে যে মন্দিরের যে চূড়াটা, তো মন্দিরের চূড়া, এই যে এটা হলো কালী মন্দিরের চূড়া। তো কালী মন্দিরের চূড়াটাও তোমরা দেখতেই পারতেছো, উপরে ওং লেখা আছে, ওই যে ওং, সেটাও তোমরা দেখতেই পারলা। আর এই যে শিব মন্দির, যে শিব মন্দিরের উপরের দিকটাও তোমরা দেখতেই পারলা, ওই যে শিব ঠাকুর হর হর মহাদেব ওই জায়গায় বৈশা আছে, দাঁড়ায় আছে। তারপরে এই যে দুইটা পাশাপাশি আরও দুইটা ঠাকুর আছে, সেটাও দেখতে পারলা। তারপরে ত্রিশূলের ছবি আছে, তারপরে এসে পঞ্চমুখী সাপের ছবি দেওয়া আছে, ওই যে ওই যে দেখতেই পারলা শিব ঠাকুরের উপরেই আর কি।
তোমরা খুব সুন্দরভাবে সকালবেলার দিকে দেখতে পালা, ঠিক আছে। তো সকালবেলার দিকটা তো একটু ঘোরা হইলোই আর কি। তো ঘোরা হওয়ার পর এই সে দেখাইতেই পারলাম আর কি যে জায়গায় আসছি ঘুরতে, এই জায়গায় দুইটা মন্দিরও আছে আর স্টেডিয়ামটাও তোমরা দেখতেই পারলা ভিডিওর মধ্যে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন হলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে।